পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করব কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় জাতীয় পুরস্কার প্রাপ্ত হাফেজ মাওলানা মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে কোরআন তেলাওয়াত করার জন্য তাকে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدع الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا. وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإن
আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আমরা যেন হলুদ সাংবাদিকতার কাতারে না পড়ে যাই, আমরা যেন সঠিক সাংবাদিকতার দায়িত্ব অনুধাবন করে সেভাবে আমরা আমাদের লেখনির মাধ্যমে, আমাদের উপস্থাপনার মাধ্যমে সমাজকে আমরা সুন্দর এবং কলুষমুক্ত করতে পারি, মানুষের সেবা করতে পারি, জাতির উন্নয়ন করতে পারি, সেই দিকে বিশেষ দৃষ্টি রেখে এই চরফ্যাশন প্রেস ক্লাবের সাংবাদিকরা সবসময় ক্ষুদ্রভাবে সে কাজটি করবেন এই প্রত্যাশা রেখে সকলে দীর্ঘায়ু কামনা করে এবং প্রেস ক্লাব, চরফ্যাশন প্রেস ক্লাব একটি মডেল প্রেস ক্লাব হিসেবে আবির্ভূত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাননীয় প্রধান অতিথিকে তার অত্যন্ত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকে একটু এই অনুষ্ঠানটা, এই যদি আপনারা ওই ব্যাগ শফিক দিয়ে দিচ্ছি, করেছেন এবং এসেছেন এই রমজান মাসে। এখন আমার কোরআন থেকে তেলাওয়াত করবেন, সরি, পবিত্র মোনাজাত করবেন আমাদের।
حتى نبعث رسولا.
রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সরকারি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের সৌজন্যে আয়োজিত এই ইফতার মাহফিলে আজকের উপস্থিত অতিথিবৃন্দ, আমার গণমাধ্যম কর্মী সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটার পরে এই হলে একটি অনুষ্ঠান আছে, তাই বেশি বক্তৃতা দেওয়ার সুযোগ নেই। পাশাপাশি স্বাধীন ইফতার রোজা রেখে ইফতার অনুষ্ঠান, সার্বিক ইফতার সামগ্রী সামনে রেখে বেশি কিছু প্রেস ক্লাবের আয়োজনে এই ইফতার সাংবাদিকদের ডাকে আপনারা সাড়া দিবেন, আমরাও আপনাদের পাশে থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী সভাপতিকে তার ছোট বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত একটা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের উপজেলা বিএনপি সাবেক আইন বিষয়ক সম্পাদক, আমার সাবেক
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
আজকে আমার একটা বক্তব্য হলো যে আমরা যারা সাংবাদিক, সাংবাদিকরা চেষ্টা করব বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য, বস্তুনিষ্ঠ সংবাদ লেখার জন্য, কিন্তু আমাদের চোখে তা পড়ছে না। আমি
ধন্যবাদ সিদ্দিক ভাইকে।
কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বর্তমান গভর্নমেন্ট লিডার জিপি আমার স্নেহ শীষ জনাব রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবেক, সাংবাদিকগণ জাতির বিবেক, এই জাতির বিবেক যাতে জাগ্রত থাকে সর্ব অবস্থায়, যাতে জনগণের পাশে থাকে, এই প্রত্যাশা নিয়েই এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত।
সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব।